দেখতে পাচ্ছ এটা হচ্ছে ramrajatala station, আর লাইনটা জাস্ট এখান থেকেই শুরু হয়ে গিয়েছে। যে পরিমাণে রামরাজাতলায় ভিড় হয়েছে সেটা তোমাদের আগেও দেখিয়েছি, একেবারে স্টেশন চত্বর থেকে লাইন পড়ে গিয়েছে। আর এই মুহূর্তে আমি চলে এসেছি একেবারে মন্দিরে, আর তোমাদের দেখাবো এখানে যে ভিড়টা, সেই ভিড়টাও একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কি সাংঘাতিক পরিমাণে ভিড় হয়েছে, সব ঠাকুরের কাছে ফুল ছুটছে দেখতে পাচ্ছ।
রাত্রি দুটো থেকে পুজো শুরু হয়েছে, প্রায় এক লাখের ওপর লোক হয়েছিল।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ বেরিয়ে পড়েছি, আজ রামপূজা, আর এই রামপূজায় আমি যাচ্ছি রামরাজাতলায়। আমাদের হাওড়ার মধ্যে সবচেয়ে বড় রামপূজা হয় এই রামরাজাতলায়, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব ভিডিওটি ভালো লাগবে। আর vromonkotha চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। ট্রেন চলে এসছে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি রামরাজাতলা স্টেশনে, আর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে লাইন পড়েছে। দেখো স্টেশন চত্বর থেকে একেবারে যাত্রীদের বিপুল লাইন পড়ে গেছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ramrajatala station, আর লাইনটা জাস্ট এখান থেকেই শুরু হয়ে গিয়েছে, এইভাবে ঘুরে ঘুরে লাইনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পেয়েছো শঙ্কর মঠ দিয়ে লাইনটা ঘুরিয়ে নেওয়া হয়েছে। পুজো উপলক্ষে মন্দিরের পাশাপাশি সমস্ত কিছু বসেছে।
Ram পূজা উপলক্ষে বহু জায়গায় বহু কিছু দান করা হচ্ছে। জল সেবা কেন্দ্র অনেক জায়গায় খোলা হয়েছে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন,
নমস্কার। এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী রামরাজাতলায় আমরা সমবেত হয়েছি প্রত্যেক বছরের ন্যায় এবছর ramrajatala station থেকে এইখান পর্যন্ত পুণ্যার্থী আগত হয়ে এসছে, তাদেরকে জানাই আমন্ত্রণ। আমরা আজকে এই জলচক্র ক্যাম্পে শিক্ষক সংগঠনের
দেখতে পাচ্ছ এই হচ্ছে মেন গেট, এখান থেকেই সমস্ত যাত্রীরা প্রবেশ করছে।
কিছু শুভেচ্ছা শুনে নেব।
আপনারা প্রত্যেকবার যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেন, এবারেও ঠিক সেভাবে সহযোগিতা করুন। যেখানে সেখানে আপনারা সাবিত্রী সত্যবানের কাছে অনেক ভিড় আছে, আপনারা তাড়াতাড়ি সেখানে পুজো দিয়ে।
যে পরিমাণে রামরাজাতলায় ভিড় হয়েছে সেটা তোমাদের আগেও দেখিয়েছি, একেবারে স্টেশন চত্বর থেকে লাইন পড়ে গিয়েছে। আর এই মুহূর্তে আমি চলে এসেছি একেবারে মন্দিরে, Ram পূজা যেখানে অনুষ্ঠিত হচ্ছে সেইখানে। আর তোমাদের দেখাবো এখানে যে ভিড়টা, সেই ভিড়টাও একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কি সাংঘাতিক পরিমাণে ভিড় হয়েছে, সব ঠাকুরের কাছে ফুল ছুটছে দেখতে পাচ্ছ। কটা থেকে এখানে পুজো শুরু হয়েছে?
মোটামুটি এখানে মোটা রাত্রি দুটো থেকে পুজো শুরু হয়েছে।
রাত্রি দুটো থেকে।
হুম,
আর আপনারা আছেন কখন থেকে? মানে তারও আগে থেকে নিশ্চয়ই আছেন।
তার আগে থেকে আছি।
ফুল টুল সাজানো হয়েছে।
হুম,
কটা থেকে এই সমস্ত প্রক্রিয়া শুরু হয়েছে?
ওই আড়াইটে থেকে।
আড়াইটা থেকে শুরু হয়েছে, এখনো মোটামুটি সারাদিন চলবে।
হুম, সারাদিন চলবে মোটামুটি রাত্রি সাড়ে দশটা এগারোটা।
এবছরে তো মনে হয় সব থেকে বেশি আমি ভিড় যেটা লক্ষ্য করতে পারলাম, স্টেশন চত্বর থেকে লাইন পড়েছে।
না, আমার হয়েছে, আরও ভিড় হয়েছে।
প্রতি বছরই কি এটা হয় নাকি এই বছর সব থেকে বেশি ভিড় হয়েছে?
হ্যাঁ, এর চেয়েও বেশি ভিড় হয়।
এর চেয়েও বেশি ভিড় হয়।
হুম, সেটা হয়েছিল দু হাজার একুশ সালে।
আচ্ছা, অ্যাপ্রক্স কত ভিড় হয়েছিল?
হুম, নিয়ার অ্যাবাউট প্রায় এক লাখের ওপর লোক হয়েছিল।
আচ্ছা, তার মানে ধারণা করা যায় আজকেও হয়তো সেরকমই হতে পারে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, তাই কি?
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ। আর যে পরিমাণে ওখান থেকে ফুল ছুটছে বা আরো কিছু ছুটছে, এটাকে সতর্ক করা উচিত, কারণ এখানে ঠাকুর মশাই পুরোহিত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সতর্ক করলে শুনবে না, না বেশি করে ছুটবে আরো।
শুনছে না। আচ্ছা, কারণ এটা প্রতি বছরই হয়,
ও আজকে হবেই এটা, হ্যাঁ প্রতি বছরই হয়, কম বেশির ব্যাপার আছে, এই তো বেশি পরিমাণে হচ্ছে। পুলিশ আছে, এমনি দাঁড়িয়েই আছে পুলিশ,
তৎপর পুলিশ আছে, কিন্তু কাজ সেরকম ভাবে কিছু দেখা যাচ্ছে না।
কিছু করার নেই, লোককে অত বেশি বলা যাবে না। ঠিক।
তো তোমরা শুনে নিলে বন্ধুরা, দুটো আড়াইটা থেকে এই পুজো প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এমনই ভিড় লক্ষ্য করা গিয়েছিল দু হাজার একুশ সালে, আজ হচ্ছে দু হাজার চব্বিশ, আর সেই ভিড় এখনো পর্যন্ত শুরু হয়ে গেছে, যেটার প্রমাণ তোমাদের দেখিয়ে দিয়েছি। ramrajatala station থেকে লাইন পড়ে গিয়েছে এবং শঙ্কর মঠটাকে ঘুরিয়ে লাইনটাকে ঘোরানো হয়েছে যাতে এত লাইন না রাস্তার মধ্যেও রাখা যায়, সেই কারণে শঙ্কর মঠে পুরো লাইনটাকে ঘোরানো হয়েছে। আর এখানে যে পরিমাণে ফুল ছোঁড়া হচ্ছে সেটা একটু বারবার করে পুরোহিত মশাই সতর্ক করে দিচ্ছে যে যাতে না ফুল ছোঁড়া হয়, তাদের খুব ডিস্টার্ব হচ্ছে পুজোয়। বারবার করে এই সতর্কবার্তা করা হচ্ছে ফুল ফল এরকম কিছু না ছোঁড়ার জন্য। দেখতে পাচ্ছ।
তো দেখতে পেলে বন্ধুরা কি বিপুল পরিমাণে ভিড় হয়েছে এই রামরাজাতলার Ram মন্দিরে। আর এখনই আমি বেরিয়ে যাব। তো তোমরা এখনো পর্যন্ত আসতে পারো, সারা দিন যাবৎ এখানে পূজা হবে। তোমরা সময় মতো এসে পুজো দিও। ভিড় হয়েছে, একটু বেলার দিকে হয়তো ভিড় কমবে। তোমরা তোমাদের সময় মতো এসো এবং পুজো দিয়ে যেও। joy sri ram. সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তাপসদাকে আমরা পেয়ে গেলাম রামরাজাতলায়, খুব সুন্দর অ্যানাউন্স করে। তো কটা থেকে আছে জিজ্ঞাসাকে?
আজকে প্রায় আমি আনুমানিক এসেছি সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটার মধ্যে আমি এখানে এসে মাইক অ্যানাউন্সমেন্ট করছি, সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা।
তারপর থেকে এইভাবে ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, প্রথম থেকে এইভাবে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, যেটা গতবারও আমি ছিলাম, করেছি অ্যানাউন্সমেন্ট। প্রথম থেকে এইভাবে ভিড়, তখনও অসংখ্য ভক্তগণ মাতাজির লাইন ছিল।
এখনো তো মারাত্মক লাইন দেখতে পাচ্ছি সাবিত্রী সত্যবানের কাছে, আজকে রামপুজোর কাছেও সাংঘাতিক লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এরকম মোটামুটি ভিড় কটা পর্যন্ত লক্ষ্য করা যায়?
এটা লক্ষ্য করা যাবে প্রায় অন্তত আনুমানিক প্রায় এখন দেড়টা দুটো অবধি চলবে।
দেড়টা দুটো পর্যন্ত। আর পুজো সারাদিনই নেওয়া হবে,
পুজো সারাদিনই মোটামুটি নেওয়া হবে।
সন্ধ্যে পর্যন্ত কি নেওয়া হবে?
হ্যাঁ, সন্ধে পর্যন্ত হয়তোটা ঠিক বলা যাচ্ছে না, সন্ধ্যা আরতির পর আর কি হবে, কিন্তু প্রত্যেকবারের মতো এবারও বহু ভক্তগণের সমাগম হয়েছে।
আচ্ছা,
সকাল থেকে বহু মাতাজিরা পুজো দিয়ে গেছে। এখনো পর্যন্ত এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাবিত্রী সত্যবানের কাছে প্রচুর লাইন পড়ে আছে, প্রভু শ্রী রামচন্দ্রের এখানে মন্দিরে প্রচুর লাইন পড়ে আছে। সমস্ত ভলেন্টিয়ার আমাদের স্বেচ্ছাসেবকরা অক্লান্ত পরিশ্রম করছে, তার কোনো তুলনা নেই। এবং আমাদের প্রশাসনের মাননীয় ব্যক্তিরা যারা এসেছেন ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন এই অনুষ্ঠানটার জন্য, তাই ওনাদেরকে ধন্যবাদ এবং সবাইকে আমরা ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি। আর শুভ মহারামনবমী উপলক্ষে।
অসংখ্য ধন্যবাদ তাপসদাকে একটু সময় বের করে আমার সঙ্গে কথা বলার জন্য, অসংখ্য ধন্যবাদ। এই যে লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাবিত্রী সত্যবানের কাছে লাইনটা পুরো গিয়েছে। এতটাই ভিড়, সামনে যাওয়াটা খুবই অসম্ভব দেখা যাচ্ছে। তো তোমাদের দূর থেকে দেখিয়ে দিলাম। আর যারা পুজো দিয়ে বেরোচ্ছে তারা এই এক্সিটটা ধরছে, এখান দিয়েই পুজো দিয়ে বেরোচ্ছে।
তো প্রতিবারের মতো এবছরও রামরাজাতলায় জল সেবা কেন্দ্র খোলা হয়েছে। আর এবছরও আমরা দেখতে পাচ্ছি এখানে জল সেবা কেন্দ্র খোলা হয়েছে। সকল যাত্রীদের উদ্দেশ্যে এখানে জল এবং মিষ্টির একটু ব্যবস্থা করা হয়েছে।
উপলক্ষে সমস্ত এলাকাবাসীকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম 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 প্রণাম। জলপত্র মিষ্টি খান, জল খান, মিষ্টি খান, জল খান। সেই মিষ্টি এবং জলের ব্যবস্থা করেছি, আপনারা আসুন, চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, আমাদের করার সুযোগ করে দিন। আসুন আমরা কজন মিলে আমাদের সেবা করার সুযোগ করে দিন। ramnavami উপলক্ষে আগত দর্শনার্থী সমস্ত এলাকাবাসীকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম প্রণাম প্রণাম। আমাদের সেবা করা, আমরা যাতে আপনাদের সেবা করতে পারি সেই চেষ্টা করছি, ক্ষুদ্র প্রয়াস।
অনেক জায়গায় এরকম জল এবং মিষ্টির সেবা করা হচ্ছে, দেখতে পাচ্ছ।
তাই আসুন, জল তো ঠাকুরের জল এবং মিষ্টি আপনারা এখানে এসে সেবা করে যান।
তো এর সঙ্গেই আমার আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আপনারা নিজের মনে করে আপনারা জল খান, মিষ্টি খান, আমাদের সেবা করার সুযোগ করে দিন।
ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় বন্ধুরা, বাই।
বাহ, খুব সুন্দর। আপনারা এই যে জল।